হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমার পরিবারের নাম কি বলো তো? Anit Shrabani Official. তো আমার পরিবারের নামটা কিন্তু ভুলে যেও না। তো আমার পরিবারে অনেক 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 স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম তোমাদের সবাইকে। তো চলো আজকে কোথায় চলে এসেছি নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পারছো, আমি এখন পুকুর পাড়ে, আমাদের পুকুরের পাড়ে। তো এখানে এসেছি তার একটা কারণ আছে, কি কারণ তোমাদের বলি। স্টিকটা আনতে প্রথমেই তো ভুলেই গেছি, যাই হোক আনলে ভালো হতো। আর তোমাদের দাদাভাইকে ডেকে ডেকে ঘুম থেকে ওঠেনি, পাঁচটার সময় এসেছে, দিয়ে ঘুমিয়েছে সারা রাত্রি জাগা, উঠতেও পারছে না, কিছু করার নেই। তাই আমি চলে এলাম একটু হ্যাঁ কাজটা করতে। কাজটা কি জানো তো, কালকে তোমাদের দাদা ভাইয়ের মাথায় ভূত চেপেছে, ধান সেদ্ধ করবে। হ্যাঁ বলছি দুটো বাচ্চা কাচ্চা নিয়ে রান্না বান্না টাইমে করে এইভাবে অসুবিধে হয় একা করতে, কেউ হেল্প করে দিলে একসাথে করা যায় এগুলো, কিন্তু কেউ না থাকলে, আমাদের তো শাশুড়ি মা নেই তোমরা জানোই, তো সেই জন্য আর কি খুবই সমস্যা। তবুও চেষ্টা করেছিলাম কালকে তোমাদের দাদাভাই বিকেলবেলা কাঠ ফাট কেটে সব জেঠিমার ওইখানে দোপাকা নেই, মানে একটাই ওনান, জেঠিমা জাউলি সিদ্ধ করে তো গরুর জন্য, তো সেইখানেই করবো বলে সব রেডি করে রাখা আছে। আর দাদাভাই কালকে দাদাভাই আর আমি ধরে আর কি একটা ধানের বস্তা এখানে পুকুরে ভিজিয়ে দিয়ে গেছিলাম, তো সেইটাই তোলার কথা, সেইটাই তুলবো বলে তখন থেকে আর হচ্ছে না, নটা বেজেই গেল। তো ডেকে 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 আসছে না দেখে আমি একাই এসেছি, দেখা যাক আমি তুলতে পারি কি না। চলো আর তোমরা আমার সঙ্গে থাকো, দেখো ভিডিওটি কতদূর কী করতে পারি আমি, সেটাই তোমাদের আজকে একটু দেখাবো। আর তোমাদের দাদাভাইয়ের মাথার ভূতটা নামাতে পারি নাকি সেটাও অবশ্যই তোমাদের দেখাবো। হ্যাঁ তো চলো সঙ্গে থাকো। সত্যিই মানে যা জিনিসপত্রের দাম, নিজেরা করে না খেলে এই দুনিয়ায় মানে টেকা খুবই মানে দুঃসহ হয়ে হচ্ছে। আর হচ্ছে কি বলবো, আমার মুখে ভাষা হারিয়ে যাচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে। তো চলো দেখি তুলতে পারি কি না। এই যে ধানের বস্তাটা আর এই যে বালতি আর মগ এনেছি, আমি ভাবছি যে তুলে এখানে ঠেক দিয়ে রাখবো, দিয়ে খুলে এখান থেকেই বালতি করে করে নিয়ে গিয়ে হাঁড়িয়ে দিয়ে করবো আর কি। চলো দেখি আগে তুলতে পারি কি না, যদি ভারী হয়ে যায়, যদি মানে ভারী তো হয়ে গেছে মনে হচ্ছে, তো চলো তুলে নিই।
তোমরা ভাবছো আমি কখনো ধান সিদ্ধ করিনি বা দেখিও নি, এমনটা কিন্তু কিছুই নয়। কারণ আমার বাপের বাড়িতেও ছিল, আমার মা ঠাকুমা ধান সিদ্ধ করতো, কারণ আমি একটা গ্রামেরই মেয়ে। তো আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি, প্রায়টাই জানি, আর তবে কখনো করিনি তখন। আর বসে বসে বেশ উনুনে পালা ঝালা দিতাম। তখন তো বাঁশপালা, আমার বাপের বাড়িতে তো নদীর পাড়, ওখানে বাঁশ গাছ বেশি, তো বাঁশপালা দিতাম বসে বসে, এরকম করতাম ঠাকুমার সঙ্গে। আর এখানে এসে কি বলবো, মায়ের সঙ্গে তখন করেছি ধান সেদ্ধ, তখন করতাম। তখন আমরা ছাদে করতাম, ছাদে বড় বড় দুটো উনুন ছিল, তাই তখন ছাদেই করে নিতাম। আর মাঝখানে বাচ্চা কাচ্চা হওয়ার পর থেকে আর তো করাই হয়েছিল না আর।
চলো এই যে কিছুটা তুলেছি, তো এইখান থেকে কিছুটা মানে নিয়ে চলে যাই এখন, এক হাঁড়ি বসিয়ে দিই, তারপর ওটাকে আবার চাগিয়ে পাশ করে তুলবো। পুরোটা তোলা যাচ্ছে না, প্রচণ্ড ভারী, লাস্টে ছিঁড়ে টিড়ে সব বেরিয়ে যাবে, ওইখানে লেগে যাচ্ছে আর কি চানটাতে। তো চলো দেখো কি সুন্দর একটা প্রজাপতি। তো এই যে চলো ধানটা নিয়ে নিয়েছি, এবার এটা হাঁড়িতে দিয়ে আসি। স্টিকটাও নিয়ে আসতে হবে, নাহলে কাজ হবে না। হ্যাঁ কি গরম? হ্যাঁ হ্যাঁ একদম ঠান্ডা, গরম নেই। আমি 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 গো, হ্যাঁ হ্যাঁ এই যে হাঁড়ি, হ্যাঁ হ্যাঁ এই যে জেঠিমার এখানে রেখেছি, এই হাঁড়িটাই ঢালবো। এই যে আমি বলছি ভিডিওতে,
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমি আজকে কী দিয়ে শুরু করলাম, তো কী দিয়ে শেষ করব সেটা এখনও বলতে পারছি না, সেটা তো তোমরা দেখলেই বুঝতে পারবে।
মনুকেও ডাকলো।
শেষ অবধি তার জন্য তো দেখতে হবে ভিডিওটা, তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকে আমি কি কি করলাম সেটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর এইদিকে দেখো আমি এখন চলে এসেছি আবার ঘাটে। এক এক বালতি নিয়ে গেছিলাম, তো হাঁড়িটা পুরোটা ভর্তি হয়নি, তো আরেক বালতি নিতে এসেছি, ভাবছি এটা নিয়ে চলে গেলে ভর্তি হয়ে যাবে। তো আবার পরে এসে আনবো, ততক্ষণকে জলটা আর একটু ঝরে যাবে বস্তাটার। আর বস্তাটা টানলে না ওখানে একটা সান আছে, তাতে না ছিঁড়ে যাচ্ছে, তো সেই জন্য ওইভাবেই রেখেছি। আর একটু তো কষ্ট করতেই হবে বলো, তোমার দাদাভাই উঠে পড়লে সে বস্তাটা তুলে দিত, কিন্তু ও তো ঘুমোচ্ছে, কিছু করার নেই, আমি ওই জন্য ডাকলাম না আর। চলো এরকমই থাক, আমি এবার হচ্ছে এটা নিয়ে গিয়ে হাঁড়িতে দিয়ে দিই। আর হচ্ছে তোমরা সব কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যে আমার ভিডিওগুলো দেখছো আমার খুব ভালো লাগছে, খুব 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 ভালো লাগছে। আর ফেসবুক বন্ধুদেরও বলি, তোমরাও যে আমার ভিডিও ভিউ দিচ্ছ আর এত ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আর সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য এইভাবেই থেকো। আশা করছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে পারবো। খুব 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 ভালো লাগছে। আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
চলো এই যে নিয়ে নিয়েছি, আবার ভিজিয়ে যখন ফেলেছে করতে তো হবেই, এতগুলো ধান তো নষ্ট করা যাবে না বলো।
তো চেষ্টা করি আমি পারি কিনা।
তো দেখো ধানগুলো নিয়ে এসে ঝেড়ে গোছ করে ঢেলে দিচ্ছি, কারণ হচ্ছে না হলে বসাতে পারবো না। তো জেঠিমা বললো তুই উনুনটা ধরাস না, আমি গিয়ে ধরিয়ে দেবো, তুই পারবি না। জেঠিমা উনুনটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, আবার মাটি দিয়ে গোছ করতে হবে আর কি। তো সেই জন্যই বললো যে কাঠ ফাট তো দিতে হবে, দিয়ে ধরাতে হবে, আর আমার অনেক দিন অভ্যেসও নেই এগুলো, তো সেই জন্য জেঠিমা করে দিবে বললো, তাই আমি এটা রেডি করে নিয়ে দাঁড়িয়ে দাঁড়াবো এখন। আর দেখো বলতে বলতে জেঠিমা চলে এসেছে, জেঠিমা স্নান করতে গিয়েছিলো, তো উনুনটা ধরিয়ে দিচ্ছে জেঠিমা। তো আমি হচ্ছে দাঁড়িয়ে আছি একটু, তারপর জল দিতে হবে বললো, তো জলটা আনতে যাবো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওটি, আশা করছি অনেক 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 ভালো লাগবে তোমাদের। খুব সোনা বন্ধু তোমরা আমার। আর এইদিকে দেখো দেখতে দেখতে এক চান্সেই উনুনটা ধরে গেছে, তোমরা দেখতেই পেলে। আর দ্বিতীয়বার কিছু করতেই হলো না, খুব সুন্দর ধরে গেছে। আর আমার ওটাই টেনশন হচ্ছিলো যে ধোঁয়া হবে হয়তো,
ওই যে তিরপল উঠে গেছে এখানে, পারি
দিয়ে গিয়ে বাইরে পাতবো আর কি।
পাতবো।
তোমরা হয়তো ভাববে এত স্পিড দিয়ে দিয়ে কেন ভিডিওটা বানালাম। তোমরা তো জানোই যারা ভিডিও বানাও আমার মতো, যে অনেকটা বড় হয়ে গেলে খুবই দিতে অসুবিধা হয়, আর স্পিড দিলে তবুও একটু তারই মধ্যে কাজটা দেখাতে দেখতেও ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর সেই জন্য স্পিড দিয়ে দিলাম এগুলোতে। আর একা একা এই পাতাপাতি করতে খুবই অসুবিধে হয়, কিন্তু এখন করতেও তো হবে, কিছু করার নেই। তো সবাই কাজে ব্যস্ত আছে, নাহলে রাখলেই সবাই করে দেয়, সেটা কথা নয়, কিন্তু আমি ভাবলাম যে করেই নিই, আর কি করা যাবে। আর তোমার দাদাভাই তো ঘুমোচ্ছে, সেটা কোনো কথাই নয়, আর যখন উঠবে তখন নিশ্চয়ই সে হেল্প করবে, আমি জানি।
ওই তো এইভাবে দুপাশ দিয়ে ধরে এরকম করে
দুপাশ দিয়ে ধরতে হবে না, সে পাশটা দিয়ে আমি প্রথমে দেখিয়ে দেবো, হাতে হাত দিয়ে
বরের মাথার ভূত নামানো হচ্ছে। কি অবস্থা।
তো দেখো দেখতে দেখতে প্রথম হাঁড়ি পুরোটা নেমে গেল, তো আবার নিয়ে চলে এসেছি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এবার ধানটা ঢেলে দিয়ে আর জলটা দেবো, চলো জলটা নিয়ে আসি। আর জানো তো আজকের ভিডিওতে কোনো মিউজিক দেবো না, কারণ মিউজিক দিলেই দুটো জায়গাতেই কপিরাইট পেয়ে যাচ্ছি, ইউটিউবেও দিচ্ছে আর ফেসবুকেও দিচ্ছে, কোনো মিউজিকই দেবো না, এমনিই করছি। আর যদি কোনো খারাপ কিছু থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করছি কোনো খারাপ কিছু নেই। তো চেষ্টা করব পুরোটাই এইভাবে এডিট করে দেওয়ার। তো প্রচণ্ড গরম, এমনিতে তাপ গরম, তার উপরে ধানটাও গরম। তো জেঠিমা ওখানটায় ঢেলে রেখেছিলো বলে প্রথমটায় একটু এ হয়ে গেছিলো, এটা দ্বিতীয় হাঁড়ি নামছে, তো দেখতেই পাচ্ছ প্রথমটা ঢেলে দিয়ে চলে এসেছি, এটা দ্বিতীয়বার। তো এটা আবার গামলাতে তুলে ঢালতে যাবো, আগে হাঁড়িটা ভর্তি করে উনুনটা জ্বলছে তো ওটা হচ্ছে বসিয়ে দেওয়া হোক, তারপরে হচ্ছে ঢালতে যাবো আবার।
ভিডিওটা করছি তো।
হয়ে গেছে, বাস ফিরে গেছে।
এখন হচ্ছে মাম্মাম আর বাবুসোনা উঠে চলে এসেছে। তো মাম্মামকে বললাম যে একটু ভিডিওটা করে দে, কারণ খুবই খারাপ অবস্থা, আমি একা একা করতে পারছি না এইভাবে। আর প্রচণ্ড গরম লাগছে, ঘাম ঝরে পুরো ভিজে যাচ্ছে। আর দেখো বারবার নিয়ে যেতে নিয়ে যেতে দুটো হাঁড়ি যেহেতু নেমেই গেছে, তিন হাঁড়িতে চলছে, তো সেই জন্য বস্তাটাও অনেকটাই কমে গেছে, অনেকটা চাগিয়ে নিয়ে উপর দিকে করে ফেলেছি। তো দু বালতি করে লাগছে এক হাঁড়িতে, মোট ক হাঁড়ি হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো।
এগুলো সব দেবে ভাই যাবি নি? একটু বস, একটু পরে একবার দিয়ে এসে আর মুখে আবার চাপি দিয়ে দিবি, বুঝলি? এটা ভাব হচ্ছে।
বন্ধুরা এই যে হয়ে এসেছে, আর এক হাঁড়ি হলেই হয়ে যাবে মনে হচ্ছে। তো বস্তাটা এবার আনতে যাব। আর আমার একটা বিপদ হয়ে গেছে আবার আজকে, সেলফি স্টিকটা ভেঙে গেল, অর্ধেক থেকে ভেঙে পড়ে গেল ছেড়ে। সেলফি স্টিকটা নিয়ে কাজ করছিলাম, তো মামামকে বললাম ঘরে রেখে আয়, তোমাদের দেখাবো পরে, ঘরকে যাই গেলে দেখাবো। পুরো ভিজে গেছি। এবার এই ধানগুলো একটু শুকনো বেলা ঢালতে যাবো ওখানে, বাকি তারপরে বস্তাটা আনবো পুকুর থেকে, তারপর ওটা হয়ে গেলে এগুলো ঢেলে দিয়ে শেষ। স্নান টান বলতে আমার কাপড় চেঞ্জ করা হয়ে গেছে, তো ভাতটা বসিয়ে দেবো, চালটা ধুয়ে রেখে এসেছি। তারপরে ডিম আছে, ডিমের ঝোল, শাক ভাজা, আলু ভাতে করবো। আর দেখি যদি পটল আছে, পটল যদি করতে সময় হয় তো পোস্ত করবো, নাহলে না মাম্মা মারি করছে পটল দেখি পটল পোস্ত খাবে। সে এখন গান করতে বসছে। আর এই যে বাবু সোনা উঠে পড়েছে, ওদের চা বিস্কুট দিতে গিয়েছিলাম একবার, তখন আর ভিডিও করিনি, ফোনটা এখানে ছিল। আর ওই চলে এসেছে সাইকেল নিয়ে এখানে খেলছে। এবার সরে আয়, দুধ দাদু যাবে
যাও যাও, গাড়ি চালাও, হটাও গাড়ি। এটা কিসের বোতল?
জলের বোতল।
হ্যাঁ, লম্বদের বোতল।
তো মাম্মামকে বললাম গান করতে, ওই জন্য গান করতে বসেছে ও। বাবু সোনা এই যে আমার কাছে রোদে, আর তোমাদের দাদা ভাই জোরদার ঘুমাচ্ছে, ডাকিনি আর বাদ দাও, করে যখন ফেলছি আর দেখি কী হবে, তাকে ডিস্টার্ব করে একটু ঘুমাচ্ছে ঘুমাও, উঠে দেখবে আমি করেছি, তবু একটু যদি আনন্দ পায়, তারপরে বাকিটা হেল্প করবেই আমি জানি। তো ঠিক আছে চলো বাকিটা আবার তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করবো যতটা পারবো। সঙ্গে থাকো, ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কে কে আমার মতো এইরকম ধান সিদ্ধ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার তুলবো? তুমি তুলে দিয়ে গেছো তো?
না দেখছি রে,
হ্যাঁ হ্যাঁ ওইটাই ঢালতে যাবো।
দেখছি একটু তুলে দিয়ে চলে যা। মেঘ করছে আবার।
এই কাঠগুলো দিতেই ভালো।
এই যে ধানটা আবার আনতে যাচ্ছি, ওটা হয়ে গেছে, কিন্তু এখানে হচ্ছে জামরুল হয়েছে বলে গাছে বাবুসোনার মাম্মা মারি করছে, বাবুসোনাই বিশেষ করে, তো ওকে দুটো পেড়ে দিলাম।
তো দেখো এবার বস্তাটাই নিয়ে চলে যাচ্ছি, যা হয় হবে। আর প্রচণ্ড ভারী, কারণ জলে ভেজানো ছিল তো, তো যাই হোক করে নিয়ে চলে এলাম আর কি, হাসিও পাচ্ছিলো প্রচণ্ড। তো দেখো তোমাদের ভিডিও দেখাচ্ছিলাম আর আমি কাজটা করছিলাম, করতে করতে ক হাঁড়ি হলো বলো তো, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই উঠে পড়েছে, জানেও না আমি যে ওপর থেকে ক্যামেরা করছি। ও বলছে তুমি রান্নাটা করো, এবার বাকিটা যা আছে আমি করবো, কারণ একটু বেলা করে তো শুরু করেছিলাম দশটার দিকে, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল, প্রায় একটা দেড়টা বেজেই গেছে।
আর যাবো নি, তুমি করে দিয়ে পালিয়ে এসো। ঝোলটা বসাচ্ছি আর কি। মনু গ্যাসটা একটু কমিয়ে দিত, নাহলে ওই মশলাটা ঢেলে দিবি। যা যা চুইয়ে যাবে। মশলা ঢেলে হুম হ্যাঁ, হাত এক টাঁটি মেরে না একবারে। কি হয়েছে
তো রান্না বেশি কিছু না, যেমন তোমাদের বলেছিলাম ডিমের ঝোল বানিয়েছি, আর এদিকে হচ্ছে ভাত আর আর আলু সেদ্ধ আছে বলে ওই জন্য লঙ্কা তেল ভেজে রেখেছি, আর শাক ভাজা, আর কিছু না।
কি জানি, আমি সে পাশ থেকে এক বালতি বালতিটা।
আর এই যে আম আছে, আর বাবাকে তো খেতে দিয়ে দিয়েছি আগেই। তারপরে আবার যাবো নিচে, জেঠিমা ডাকছে। আর এদিকে গ্যাস ট্যাস ধুয়ে মুছে সব ঠিক করে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ছায়রা পড়ে যাচ্ছে বলে ছাওয়া এসে গেছে, তাই জেঠিমা বললো যে একটু টেনে গোছ করে দেবো, নেমে আয় বলতে, ওই জন্য চলে এলাম, ধরে নিয়ে গোছ করছি। আর তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিচ্ছে, তো দাদাভাইকে নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, সে ঘুমিয়ে গেছিলো বলে জেঠিমাও হাসছিলো, আমি একটু মজা করছিলাম ওর সাথে আর কি। তো কিছু করার নেই, ও ভোরবেলা এসেছে একদম সকাল টাইমটাতে। তো যাই হোক করে তো সারাদিনটা কেটেই গেল। এবার একটু পা হাত বুলিয়ে দিয়ে চলে যাব আমি। এবার হচ্ছে স্নান করব, আর বাচ্চাদেরও স্নান করাবো, দিয়ে খাওয়া দাওয়া করবো সব। তো দেখি কখন কি শেষ হয়। তো ধানটা তো কাজটা শেষ হয়ে গেছে, লাস্টেরটা তোমাদের দাদাভাই করে দিল। পুরো আট হাঁড়ি হয়েছে, কিন্তু হচ্ছে কি বলবো, দুটো হাঁড়ি থাকলে, দুটো উনুন থাকলে তাহলে আরও তাড়াতাড়ি হতো, কিন্তু কিছু করার নেই, ভাগ্যে যা আছে তা তো হবেই। তো চলো সঙ্গে থাকো।
আমি বললাম সাইকেলটা উপরে না নিয়ে যেতে।
তুমি বাহ, খুব সুন্দর আছিস আজকে। চলো। ওই বিকেল হয়ে গেছে, অন্ধকার হয়ে এসেছে এবার একদম। কটা বাজছে এখন? বিকেল নয়, ছটা বেজে গেছে, ছটা বারো। তো ফাঁকাই আছে। তো আর সবাই বলছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই তুলে দেবো আর কি। তো তুলে উপরে মিলবো, চলো।
দেখো বন্ধুরা, অন্ধকার হয়ে একদম হচ্ছে মেঘ ঝুলে এসেছে। তো তোমাদের বলেছিলাম যে সেলফি স্টিকটাকে দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না আজকে ভিডিওতে। আর ওটা লুকিয়ে রেখে দিয়েছি, কারণ বাবুসোনার আড়ি করছিল নিবে বলে, ভেঙে গেছে যেহেতু। তো আমার ভাগ্যটাই খারাপ জানো তো, কিছু একটা করতে গেলে কিছু একটা দুর্ঘটনা ঘটবে। তো ভেঙে গেছে, আর কি করা যাবে। এইভাবে আমি জানালাতে রেখে দিয়েছিলাম বাইরে, দিয়ে ভিডিওটা বানাচ্ছি আর কি। তো তোমরা একটু কষ্ট করে দেখে নাও। আর এখন হচ্ছে আমরা ভরে নিচ্ছি ধানটা, কারণ সবাই বললো যে মেঘ ডাকছে যখন চাপা দিয়ে রেখে লাভ নেই, ওটা একটু বাতাস খাওয়াতে হবে। তো চলো এটা উপরে আমরা নিয়ে যাব। এখন হচ্ছে আর বাবুসোনা আমাকে হেল্প করে দিবে বললো, বলছে সবাই তার মাকে হেল্প করে দেয়, আমিও হেল্প করবো, ওই জন্য ও ধরে দিচ্ছে আর কি। তো আমরা করতাম কি না জানি না ছোটোবেলায় এইসব, তো এখনকার ছোটো ছোটো বাচ্চাদের ছোটো ছোটো কথা আর বেশ পাকা পাকা কথা, পাকা পাকা কাজগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লাগছে। আর বাবুসোনা ধরছে, আমার বেশ আনন্দই হচ্ছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে তার ফোনে আবার ক্যামেরা করছে, ভিডিওটা দেবে বলে তার ফোনে। তো যাই হোক সেটা কথা নয়, তার ফোনও এসেছিলো, তো ও আমাকে হেল্প করছে অনেক। আর এদিকে দেখো সবাই হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছে আর আমাদের সঙ্গে লাগছে আর কি, বলছে কী করছো তোমরা। তো স্নান টান করে খাওয়া দাওয়া করে তখন তো আর ভিডিও করিনি, একটু শুয়ে পড়েছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো আর গা হাতে যন্ত্রণাও শুরু হয়ে গেছিলো, মানে অনেকদিন বাদে এরকম খাটাখাটনি একটা কাজ করলাম তো তাই জন্য আর কি। তো এখন আবার করছি, আবার এই দেখো না এত ঘাম দিচ্ছে কি বলবো, আবার বোধহয় গা ধুতে হবে আমাকে। তো দেখা যাক কী হয়, তো সঙ্গে থাকো। কারণ গুঁড়োর জিনিস তো, আর গা কুটকুট করে, হাত পা কুটকুট করছে ভীষণ পরিমাণে। তো চলো সঙ্গে থাকো।
কি অবস্থা মামা, ভাইকে লক্ষ্য কর, আমি একবারে গা ধুয়ে নেমে আসবো। সেই পাশে। ও হে প্রভু, প্রচুর গরম, আমি পুরো ঘেমে গেছি, আমাকে এবার গা ধুতে যেতে হবে। হাতে করে মেলে দিলাম।
আর এখানে দেখো এটাকে ভালো করে হালকা করে হালকা হাতে মিলে দিচ্ছি, কারণ একটু বাতাস লাগবে আর কি, সেই জন্য। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন তো সন্ধে হয়ে গেছে, গা কাপড় ধুয়ে চলে এলাম। এসে এই যে সন্ধে দেবো বলে রেডি হচ্ছি। তো তোমাদের দাদাভাই বললো যে অনেকদিন তোমাদের সন্ধে দেওয়ার ভিডিও করা হয়নি, তাই একটু করবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি তোমার ভিডিও করো আর আমি সন্ধেটা দিই। তো সন্ধে দিচ্ছিলাম আর কি।
জানো তো অনেক বড় ভিডিও হয়ে গেছিলো, কিন্তু অনেক কেটে বাদ দিয়ে অনেক গোছ করে করলাম, আর অনেকটাই সময় লেগেছে এই ভিডিওটা রেডি করার জন্য। তো চলো আমি সন্ধ্যেটা দিয়ে নিই।
টাকা দিয়ে দিবে, অসুবিধা নেই। ওর পক্ষে সুবিধা, কারণ ওর ওর বেশি অংশ তো, ওর তো বেশি অংশ, ওর বেশি টাকা। ওইটুকু কথা আমি আর বেশি কথা বাড়াতে আপনি তো ঘর থেকে দিয়ে দিলে তো ওরই তো ধরো তোমার তিরিশ হাজার টাকার মতো ওর ঘরে রয়ে যাবে। কিছু কম সম তিরিশ হাজার টাকার ঘরে রয়ে যাবে, মানে ছাপ্পান্ন পয়সা। ও সাতাশ হাজার আর ইয়ে ইকে বলেছে সাতাশ হাজার আর পনেরো হাজার নিমাই, ওই জন্য তিন হাজার টাকা বাড়িয়ে দিল। ভাই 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 ভাই, এটা খুব বাজে হয়েছে, খুব ছেলেটা খুব দুষ্ট হয়েছে। ও ও এত মাল।
আমার দিদা একটা এরোপ্লেন বানিয়েছিল, কিন্তু ভালো হয়নি, ভালো হয়নি।
হুম, কি করছো?
প্লেন বানিয়েছি, এটা ঘুরে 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 ঘুরে।
দেখাও।
দেখাও কি এনেছে পাপা, দেখাও কি ওটা,
বাস দাঁড়িয়ে আছে।
ব্রাশ এনেছে। ও দাঁড়িয়ে আছে, দেখি কেমন, আমার হাতে দাও।
হ্যাঁ।
বাহ খুব সুন্দর। ব্রাশটা নষ্ট হয়ে গেছিলো, বাবু তার বাবাকে বলেছিল, ওই জন্য ব্রাশ এনেছে।
তো বন্ধুরা
সন্ধে পেরিয়ে গেছে, তো সন্ধে দিচ্ছিলাম, তোমরা দেখেছো। তারপরে বাবু সোনা বলেছিল পাঁপড় ভাজা খাবে, তো পাঁপড় ভাজা চাটা মুড়ি টুড়ি ওরা সব খেলো। তারপরে তোমাদের দাদাভাই যে বাজার গিয়েছিল, মুড়ি টুড়ি ফুরিয়ে গেছিলো আর কি, আর সব আনতে আর কি, চা বিস্কুট মুড়ি। আর এদিকে দেখো এই বইটা পড়াচ্ছিলাম, এটা হচ্ছে না বাবু সোনার, আবার একটা নতুন বই চেয়েছিল পাপাকে, দেখি দাও।
নতুন বই এনে দিয়েছে, ফল আছে, ফল থাকবে দেখে নতুন বই আনতে হবে।
বলতে
আর পাউডার ফুরিয়ে গেছে, তো ছোট ছোট পাউডার দুটো পেয়েছে, এখানে পাউডার পাওয়া যায় না মানে এই দোকানটাতে, তো পরে বড় পাউডার এনে দিবে আবার বাইরে থেকে, মানে দূরের জায়গা থেকে।
এই একটা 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 এই একটা এই একটা এটা
তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। তোমাদের দাদাভাই আর পাচ্ছে না গরমে, প্রচণ্ড গরম, মানে আমিও রান্না করতে যে যাবো আমার টেনশন হচ্ছে, গেলেই তো গোটা ভিজে যাবো, তো ওই জন্য একটু বসে আছি।
বাবা ও বাবা এটা কি? আলু, এটা লঙ্কা, এটা
সাড়ে আটটা বাজছে, পরে যাবো, যেয়ে বসিয়ে দেবো ভাতটা, ভাত খাবে আজকে। তো আজকের মতো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করলাম।
শসা, এটা টমেটো, এটা পেঁয়াজ,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ব্লগে, আবার অন্য কোনো ব্লগ নিয়ে।
এটা এটা মৌসুমি।
কেমন হলো আজকে সারাদিনটা, আজকে তোমাদের দাদাভাইয়ের মাথা থেকে ভূতটা নামলো কিনা তোমরাই কমেন্ট করে জানিও।
জানি না, বলো কি এটা? আবার এটা কি বলো?
ঠিক আছে, টাটা।
আবার বলো কি এটা?
ঘুম পাচ্ছে এখন, আমাকেও ঘুম পাচ্ছে।
ও মা এটা কি বলো না।
টাটা। ওটা দেখছি না, চলো টাটা।